এফোর্ট_ব্যাপারটা অদ্ভুত ম্যাজিক্যাল। কেউ আপনাকে রোজ চাঁদ তারার স্বপ্ন দেখাচ্ছে, উইকেন্ডে ভালো মুভি ডেটে নিয়ে যাবে বলে ক্যান্সেল করেছে, আপনার সারাদিনের অপেক্ষার মান না রেখে আজ ক্লান্ত, কাল কথা বলি বলে এড়িয়ে যাচ্ছে, আপনার ছোট্ট ছোট ইচ্ছেগুলো ভুলে যাচ্ছে। অন্যদিকে কেউ হঠাৎ একদিন মাত্র আধ ঘন্টার সময় বার করে হাতে করে নিয়ে যাওয়া কাঠগোলাপটা আপনার কানের পাশে গুঁজে দিয়ে কপালে আলতো চুমু খেয়ে বলছে, চলো ফুচকা খাবি। দ্বিতীয় ব্যাপারটা কতটা সিম্পল, অথচ কতটা না এফেক্টিভ। যে মানুষটা আপনার ইচ্ছার দাম দেয় না, আপনার প্রিয় ফুলটার নাম জানে না, যাচ্ছে তাই রকমের কান্নার পর আপনার চোখ দুটোর দিকে তাকিয়ে ভিতর ভিতর এক ফোঁটা কষ্ট পায় না, গালে উষ্ণ হাত টিকিয়ে আপনার মনের চাই চাই বরফ নিমিষে গলে দিতে পারে না, তার কাছে আপনি ডেইলি লাইফ অবসেশন ছাড়া আর কিছু নয়। আমাদের গোটা জেনারেশনটার মন ছোঁয়ার আগেই ঠোঁট ছোঁয়ার বড্ড তাড়া। মিনিমাম এফোর্টটুকু দিয়ে মানুষ জয় করে নেওয়ার অনীহা, পেশেন্সের অভাব। বিচ্ছেদের সুর বুনতে বুনতে থেকে যাওয়ার গান যেন গাইতেই ভুলে যাচ্ছি আমরা একটু একটু করে।